ব্যক্তিগত জীবনে আমি একা একজন মানুষ, সত্যি কথা বলতে কি আমি এতিম একজন মানুষ। আমার চাইতে এতিম এই পৃথিবীতে আর কেউ নেই। আমার মা বাবাকে হারিয়েছি আজ থেকে 25 বছর আগে। আমার বড় দুই ভাই ছিলেন, যারা আমার মা বাবার মতো আমাকে স্নেহ করেছেন, তাদেরকেও হারিয়েছি বিগত 5 বছর আগে। এই পৃথিবীতে আমি একা, আমি ছাড়া আর কেউ নেই আমার পরিবার বলতে। আপনারাই আমাদের মা বাবা, আপনারাই আমাদের পিতা ভাই বোন, আপনারাই আমাদের অভিভাবক। দয়া করে আপনাকে আমাকে ভোট দিয়ে আমাদের সহযোগিতা করবেন। শুধু আমি নই, আমি নই, আমাদের নেতা তারেক রহমানকে এখানে আমি দুইবার নিয়ে এসেছিলাম 2004 সালে। যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায়, আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হতে পারি, প্রধানমন্ত্রী হিসাবে তারেক রহমানকে আমরা এখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই এলাকার উন্নয়নের দায়িত্ব প্রধানমন্ত্রী হিসেবে তাকে দেব ইনশাআল্লাহ। উনি করবেন, আমি সেটা বিশ্বাস করি। বন্ধুগণ আমার, এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের অনেক কাজ বাকি আছে, দীর্ঘদিনের জঞ্জাল আমাদের হাতে পড়েছে। ইনশাআল্লাহ আপনাদের ম্যান্ডেট দিয়ে আমরা এই জঞ্জাল সাফ করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আপনাদের বাগার ব্রিজ, এই যে বাগা একটা বিশাল এলাকা, আমাদের যোগাযোগের ব্যবস্থা নেই, শরীফগঞ্জের সাথে ডাইরেক্টলি যোগাযোগের ব্যবস্থা নেই। আমাদের বিয়ানীবাজারের যে পোর্ট আছে, সেই পোর্ট থেকে আসা যাওয়ার জন্য 6 লেন, সেটাকেও সংকোচ করে 4 লেন করা হয়েছে। আমরা চাই 6 লেন হোক। আমাদের আরো অনেক দাবি আছে, সেই দাবিগুলোর জন্য আপনারা দয়া করে ধানের শীষে ভোট দিবেন। বন্ধুগণ আমার, প্রিয় ভাইরা, দীর্ঘদিনের এই যে রাস্তাঘাটের বেহাল দশা, অনেক কাজ আমাদের হাতে পড়ে আছে, আমাদেরকে সেইগুলা করতে হবে এই গোলাপগঞ্জবাসী বিয়ানীবাজার উন্নয়নের জন্য। বাংলাদেশের মধ্যে অত্যন্ত সমৃদ্ধ এলাকা গোলাপগঞ্জ, সমৃদ্ধ এলাকা বিয়ানীবাজার, কিন্তু বিগত 2 দশক ধরে আমরা সবকিছুতে পিছিয়ে যাচ্ছি। আমরা কি চাই না আমরা এগিয়ে যেতে? ইনশাআল্লাহ আমরা এগোতে চাই। আর এগোতে চাইলেই ধানের শীষের কোনো বিকল্প নাই বন্ধুগণ আমার।